বাংলাদেশের মুক্তিযুদ্ধ কত সালে সংগঠিত হয়? এই প্রশ্নের উত্তরে সবাই এক বাক্যে বলবেন উনিশশো একাত্তর। কিন্তু যদি জিজ্ঞেস করা হয় কত বঙ্গাব্দে, তখন সবাই একটু ভাববেন, অনেকেই ক্যালেন্ডার খুলে দেখবেন। এরপর যদি জানতে চাওয়া হয় কোন হিজরিতে, তখন কিছু লোক নিশ্চয়ই হাল ছেড়ে দিয়ে বলবেন ভাই জানি না। বর্তমানে আমরা আছি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, বঙ্গাব্দ চোদ্দশো বত্রিশ এবং চোদ্দশো ছেচল্লিশ হিজরিতে। আচ্ছা, কখনো কি আপনার মনে প্রশ্ন জেগেছে যে খ্রিস্টাব্দ, বঙ্গাব্দ, হিজরি সনের মধ্যে এই ব্যবধান কেন? খ্রিস্টাব্দ, বঙ্গাব্দ ও হিজরি সনের গণনা কিভাবে শুরু হলো? যখন কোনো ক্যালেন্ডার ছিল না তখন মানুষ কিভাবে দিনক্ষণের হিসাব রাখত? আজকের ভিডিওতে এই সব প্রশ্নের উত্তর দিব। তো চলুন শুরু করা যাক। প্রাচীন যুগের মানুষের সংখ্যার জ্ঞান সীমিত ছিল। আঙ্গুলের গিঁটের চেয়ে বেশি সংখ্যা মানুষ গুনতে পারত না। তাই সেই সময়ের কোনো দীর্ঘমেয়াদী পঞ্জিকা বা ক্যালেন্ডারের বর্ণনা পাওয়া যায় না। তবুও প্রত্যেক জনগোষ্ঠীর নিকট তারিখ গণনার একটা নির্দিষ্ট টেকনিক ছিল। তখন মানুষ ছোট ছোট ঘটনাগুলো মনে রাখার জন্য সমসাময়িক কালে ঘটে যাওয়া কোনো একটা বড় ঘটনাকে সূত্র হিসেবে ধরে নিত। এমন ঘটনা যা ওই সময়ের জনগোষ্ঠীর সকলেই জানে। খুব বেশি কঠিন হয়ে যাচ্ছে, তাই না? তাহলে উদাহরণ দিয়ে বলছি। যেমন ধরুন, একজন নিরক্ষর ব্যক্তি যে একশোর বেশি সংখ্যা গুনতে পারে না, তার জন্ম হচ্ছে উনিশশো একাত্তর সালের নভেম্বর মাসে। যেহেতু সে একশোর বেশি সংখ্যা গুনতে পারে না, তাই সে এটা বলতে পারবে না যে আমার জন্ম উনিশশো একাত্তর সালে। সে বলবে আমার জন্ম মুক্তিযুদ্ধের এক মাস আগে। এখানে তার জন্মটা হচ্ছে একটা ছোট্ট ঘটনা, আর মুক্তিযুদ্ধ হচ্ছে একটা বড় ঘটনা যা প্রত্যেক বাঙালি জানে। মুক্তিযুদ্ধের এক মাস আগে দ্বারা সে উনিশশো একাত্তর সালের নভেম্বর মাসকে বোঝাচ্ছে। ঠিক এভাবেই প্রাচীনকালের মানুষেরা তাদের সময় ঘটে যাওয়া স্মরণীয় ঘটনাগুলোকে সূত্র হিসেবে ধরে নিয়ে তারিখ গণনা করত। ইসলামী ইতিহাসবিদদের মতে মানুষ সর্বপ্রথম তারিখ গণনা শুরু করেছিল হজরত আদম আলাইহি ওয়াসাল্লামের পৃথিবীতে অবতরণের দিন থেকে। এরপর হজরত নূহ আলাইহি ওয়াসাল্লামের সময় মহাপ্লাবনে বেঁচে যাওয়া মানুষগুলো এই ঘটনাটিকে সূত্র হিসেবে ব্যবহার করে নতুন করে তারিখ গুনতে শুরু করে। এরপর অনেক বছর কেটে যায়। হজরত নূহ আলাইহি ওয়াসাল্লামের বংশধররা পৃথিবীর দূর দূরান্তে ছড়িয়ে পড়ে। তারা এক একজন পৃথিবীর এক এক প্রান্তে নতুন নতুন জনবসতি গড়ে তোলে। ফলে তাদের মধ্যে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় এবং যে যার মতো জীবন ও সমাজ নিয়ে ব্যস্ত হয়ে যায়। এরপর একই নিয়ম অনুসরণ করে প্রত্যেকেই নিজ নিজ সমাজে আলাদা আলাদাভাবে দিন তারিখ গুনতে শুরু করে। আরব ভূখণ্ডে হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের আগুনে নিক্ষেপের অলৌকিক ঘটনার দিন থেকে তারিখ গণনা শুরু হয়। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের দুই ছেলে ইসহাক এবং ইসমাইল আলাইহি ওয়াসাল্লামের বংশধররা ভিন্ন ভিন্ন এলাকায় জনবসতি গড়ে তোলে। ইসহাক আলাইহি ওয়াসাল্লামের বংশধর অর্থাৎ ইহুদিরা তারিখ গুনত এভাবে: ইউসুফ আলাইহিস সালাম থেকে মুসা আলাইহিস সালাম পর্যন্ত, এরপর মুসা আলাইহিস সালাম থেকে সুলাইমান আলাইহিস সালাম পর্যন্ত, অতঃপর সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম থেকে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত।
এরপর আমরা সবাই জানি যে বর্তমান খ্রিস্টাব্দ পঞ্জিকার শুরুটা হয় ঈসা আলাইহি ওয়াসাল্লামের জন্মের পর থেকে। এদিকে মক্কায় হজরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লামের বংশধররা কাবা শরীফ নির্মাণের বছর থেকে নতুন পঞ্জিকা চালু করে। আমাদের নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের কিছুকাল আগে ঘটে যাওয়া হস্তি বাহিনীর ঘটনা থেকে মক্কার কুরাইশরা নতুন পঞ্জিকা শুরু করে, যা নবীজির হিজরত অবধি চলমান ছিল। অতঃপর মুসলমানরা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের বছর থেকে হিজরি সন শুরু করে। হিজরি পঞ্জিকা আবিষ্কারের পূর্বে আরবরা চন্দ্রের হিসাব অনুযায়ী নিজেদের সুবিধার্থে মাসগুলোকে muharram, সফর, রবিউল আওয়াল ইত্যাদি নাম ধরে ডাকত। তবে কোনো সন গণনা করা হতো না। তারা নির্দিষ্ট ঘটনাকে কেন্দ্র করে এই মাসগুলোর রেফার করত। উদাহরণস্বরূপ বলা যায় বদর যুদ্ধের আগের muharram মাস বা উহুদ যুদ্ধের পরে রমজান মাস। এভাবে তারা সময় ইঙ্গিত করত। সেই সময় ব্যবসায়িক লেনদেন বা যে কোনো ধরনের চুক্তি মৌখিকভাবে স্থাপিত হতো, তাই চিঠি বা কোনো চুক্তিপত্রে তারিখ দেওয়ার দরকার ছিল না। এভাবে আরবদের সাদাসিধে সমাজ সহজ সরলভাবে পরিচালিত হতো। সেখানে নির্দিষ্ট তারিখ বা সন গুনে রাখার দরকার ছিল না। কেবল চন্দ্রের হিসাব অনুযায়ী মাসগুলো একের পর এক উল্লেখ করা হতো, সমসাময়িক উদাহরণগুলোকে সূত্র হিসেবে ধরে। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খিলাফতের সময় ইসলামী রাষ্ট্র পূর্ব ও পশ্চিমে বহু দূর পর্যন্ত বিস্তৃত হয়ে পড়ে। তখন সরকারি নথিপত্র, চুক্তিপত্র, চিঠিপত্রে দিনক্ষণ উল্লেখের প্রয়োজনীয়তা দেখা যায়। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে একবার একটি চিঠি আসে, যাতে শুধু লেখা ছিল শাবান মাস। তখন তিনি দ্বিধাগ্রস্ত হয়ে জিজ্ঞেস করে, এটা কোন শাবান মাস? ঠিক সেই সময় তিনি বুঝতে পারেন যে ইসলামী হুকুমতের জন্য একটি পঞ্জিকা গণনা করা জরুরি হয়ে পড়েছে। তখন তিনি সাহাবাদের সাথে আলোচনায় বসলেন। অনেকে অনেক মতামত দিলেন। অবশেষে হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা সিদ্ধান্ত নিলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের সময় থেকেই নতুন বছর গণনা শুরু হবে। এভাবেই হিজরি পঞ্জিকার সূত্রপাত হয়। একটি হাদিসে উল্লেখ রয়েছে যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে একটি পত্রে উল্লেখ করা হয়েছে পঞ্চম হিজরি, অর্থাৎ ইসলামী রাষ্ট্রের একটি আলাদা পঞ্জিকা হবে এবং তা নবীজির হিজরত থেকে চালু হবে। এটি মূলত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরই ইচ্ছা ছিল। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আঠারো হিজরিতে আনুষ্ঠানিক মর্যাদা দিয়ে নবীজির সুন্নত অনুসরণ করেছে। এর অর্থ হচ্ছে হিজরি পঞ্জিকা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আমলে আঠারো হিজরিতে স্বীকৃতি পেলেও এর মূল প্রবক্তা ছিলেন রাসূল নিজেই। তবে এখানে আরো একটি প্রশ্ন দেখা দেয় যে নবীজির হিজরত হয়েছিল রবিউল আওয়াল মাসে, তাহলে হিজরি সনের প্রথম মাসটি কি হবে? এক্ষেত্রেও খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেকের পরামর্শ শুনেন। তখন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরামর্শ দেন যে muharram মাসের প্রচুর ফজিলত, তাই একে বছরের প্রথম মাস হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। এরপর তার কথা মতোই চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে যায়। এভাবে আঠারো হিজরিতে হিজরি পঞ্জিকা প্রচলিত হয়ে যায়। তখন খ্রিস্টাব্দ ছয়শো আঠাশ সন চলছিল। খ্রিস্টাব্দ ক্যালেন্ডার গণনার ক্ষেত্রে বর্তমানে আমরা দুটো সোর্স উল্লেখ করি, যেমন বিসি ও এডি অথবা বিসিই ও সিই। কিন্তু এই সংক্ষিপ্ত অক্ষরগুলোর পূর্ণরূপ কি বা কখন কোনটা ব্যবহৃত হয় এই নিয়ে অনেকের মনে দ্বিধা কাজ করে। চলুন আজ এই দ্বিধাটিও দূর করা যাক। খ্রিস্টাব্দ পঞ্জিকার গণনা ধরা হয় হযরত ঈসা আলাইহিস ওয়াসাল্লামের পৃথিবীতে আগমনের সময় থেকে, এটা মোটামুটি সবাই জানেন। তবে খ্রিস্টাব্দ পঞ্জিকা গণনার দুটো সূত্র রয়েছে এবং দুটোই বহুল প্রচলিত। প্রথমটা হচ্ছে বিসি এবং এডি। খ্রিস্টান ধর্মাবলম্বী এবং সাধারণ লোকেরা যীশু খ্রিস্টের জন্মকে কেন্দ্র করে খ্রিস্টাব্দ পঞ্জিকার এই সূত্রটি অনুসরণ করেন। এখানে যীশু খ্রিস্টের জন্মের পূর্বের বছরগুলোকে বিসি অর্থাৎ বিফোর খ্রিস্ট হিসেবে আখ্যায়িত করা হয়। যেমন বাদশাহ সিকান্দারের জন্ম হয় তিনশো ছাপ্পান্ন বিসি এতে। অন্যদিকে এডি বলতে অনেকে মনে করেন যে এর পূর্ণরূপ হচ্ছে আফটার ডেথ, অর্থাৎ যীশু খ্রিস্ট মারা যাওয়ার পরের বছরগুলোকে এডি হিসেবে আখ্যায়িত করা হয়। তবে এটা একটা ভুল ধারণা, কারণ এডি এর অর্থ যদি আফটার ডেথ হতো এবং বিসি এর অর্থ যদি বিফোর খ্রিস্ট হয়, তাহলে যীশু খ্রিস্টের জন্ম থেকে তার মৃত্যুর আগ পর্যন্ত তার দুনিয়াতে থাকার বছরগুলো মিসিং হয়ে যায়। আসলে এখানে এডি দ্বারা বোঝায় অ্যানো ডমিনি। এটি একটি ল্যাটিন বাক্যাংশ যার অর্থ হচ্ছে মহান আত্মার বছর। এখানে মহান আত্মা বলতে হযরত ঈসা আলাইহিস ওয়াসাল্লামকে বোঝানো হয়েছে। তাহলে খ্রিস্টাব্দ পঞ্জিকা গণনার প্রথম সূত্রটি হচ্ছে বিসি এবং এডি, যেখানে বিসি অর্থ বিফোর খ্রিস্ট অর্থাৎ যীশু খ্রিস্টের জন্মের পূর্বেকার বছরগুলোকে বোঝায় এবং এডি অর্থ অ্যানো ডমিনি অর্থাৎ যীশু খ্রিস্টের জন্মের পরের বছরগুলোকে বোঝায়। এবার আসা যাক দ্বিতীয় সূত্রে, অর্থাৎ বিসিই এবং সিই। বিসি এবং এডি এর ব্যাপারটা ক্লিয়ার করলাম, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে ইংরেজি সন উল্লেখ করার পর বিসিই অথবা সিই উল্লেখ করা হয়।
এটার অর্থ কি? এটা হচ্ছে খ্রিস্টাব্দ সন গণনা করার আরো একটি সূত্র। বিসিই এর পূর্ণরূপ হচ্ছে বিফোর কমন ইরা, আর সিই এর অর্থ হচ্ছে কমন ইরা। এখানে বিফোর কমন ইরা দ্বারা যিশুর জন্মের আগে অর্থাৎ বিফোর ক্রাইস্ট ই বোঝায়, এবং কমন ইরা দ্বারা যিশুর জন্মের পরে অর্থাৎ অ্যানো ডমিনি ই বোঝায়। এখন প্রশ্ন আসতে পারে যে দুটো সূত্রই যদি একই সময়কে ইঙ্গিত করে তাহলে দুটো ভিন্ন ভিন্ন সূত্র উল্লেখ করা হয় কেন? আসলে খ্রিস্টাব্দ পঞ্জিকা মূলত যীশু খ্রিস্টের জন্ম থেকে গণনা করা হলেও বর্তমানে এটি বৈশ্বিকভাবে স্বীকৃত বহুল প্রচলিত একটি ক্যালেন্ডার। সারা বিশ্ব মূলত এই ক্যালেন্ডার অনুসরণ করেই চলে। এখন এমন তো নয় যে বিশ্বের সকলেই খ্রিস্টান অথবা মুসলিম ধর্মাবলম্বী যারা ঈসা আলাইহিস সালামকে আল্লাহর নবী হিসেবে সম্মান করেন এবং মানেন। এমন বহু জাতি গোষ্ঠী রয়েছে যারা হয়তো যীশু খ্রিস্টের ব্যাপারে তেমন কিছু জানেনই না। তাদের জন্যই মূলত খ্রিস্টাব্দ বছরগুলো বিফোর কমন এরা এবং কমন এরা হিসেবে উল্লেখ করা হয়। তাহলে দেখা যাচ্ছে যে বিসি ও বিসিই একই এবং এডি ও সিই ও একই সময়কে বোঝাতে ব্যবহৃত হয়। আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন যে আমাদের বঙ্গাব্দ পঞ্জিকা কিভাবে শুরু হলো? ওয়েল, আজকে যেহেতু ইতিহাসের গল্প শুরু করেছি তাহলে সবটুকুই শেষ করব ইনশাল্লাহ। চলুন এই ইতিহাসটাও জেনে নিই। মুঘল সম্রাট আকবরের শাসনামলে বঙ্গাব্দ পঞ্জিকার সূত্রপাত হয়। পনেরোশো সত্তরের দশকে আকবর বাংলা দখলের অভিযান শুরু করেন। তখন বাংলায় আফগান শাসন চলছিল। বাংলার কিছু অংশ জয় করে আকবর এখানে নিজের শাসন কায়েম করলেন। বাংলা সহ ভারতবর্ষের ইসলামী হুকুমতে তখন কেবল হিজরি সনের প্রচলন ছিল। সরকারি নথিপত্রগুলো হিজরি সন মেনে এগিয়ে চলছিল। তখন বাংলা থেকে রাজস্ব আয়ের প্রধান উৎস ছিল কৃষিখাত। আকবর দেখলেন যে হিজরি সন হচ্ছে মূলত একটি চন্দ্রবর্ষ, অর্থাৎ চাঁদের হিসাব অনুযায়ী হিজরির বারো মাস পরিবর্তিত হয়। সেক্ষেত্রে দেখা যায় যে প্রতি বছর হিজরি সন এগারো দিন করে পিছিয়ে যায়।
তবে কৃষিকাজের জন্য ফসল রোপণ থেকে শুরু করে ফলন পর্যন্ত সময়টা নির্দিষ্ট থাকে। অর্থাৎ বাংলার ছয়টি ঋতু সূর্যের আবর্তনের ওপর নির্ভর করে সংঘটিত হয়।
অর্থাৎ বর্ষাকাল যে সময়টাতে আসে আজীবন সেই সময়ে আসবে। তাই শীতকালের সবজি কখনো বর্ষাকালে পাওয়া যাবে না, আবার গ্রীষ্মের ফল কখনো শীতকালে পাওয়া যাবে না। এখন যেহেতু হিজরি হচ্ছে একটি চন্দ্র পঞ্জিকা আর এটি প্রতি বছর এগারো দিন করে কমছে, তাহলে সূর্যের প্রভাবে সংঘটিত ঋতুগুলোর সাথে হিজরির সময়টা ঠিক থাকবে না কিছুতেই। যেমন ধরা যাক এই বছর muharram মাস পড়েছে গ্রীষ্মের শেষে, অর্থাৎ জুন মাসে। তাহলে ছয় বছর পর দেখা যাবে যে muharram মাস পড়েছে বসন্তের শেষে, অর্থাৎ মার্চ এপ্রিল এই সময়টাতে। সুতরাং দেখা যাচ্ছে যে যদি হিজরি অনুযায়ী ফসলের রাজস্ব আদায় করা হয়, তাহলে হিসাবে গরমিল লেগে যায়। এই সমস্যাটি দূর করতেই সম্রাট আকবর একটি সৌরপঞ্জিকা চালু করার নির্দেশ দিলেন। তবে সে সময় গ্রেগরি ক্যালেন্ডার তথা খ্রিস্টাব্দ পঞ্জিকা ভারতবর্ষে প্রচলিত ছিল না, যা একটি সৌরপঞ্জিকা। মুসলমান রাজারা মূলত হিজরি পঞ্জিকাকে প্রাধান্য দিত সবচেয়ে বেশি। তাই আকবরের নির্দেশে নতুন একটি পঞ্জিকা গণনা শুরু হলো। যেহেতু এটি বাংলা রাজ্যের সাথে সম্পর্কযুক্ত, তাই এটি বঙ্গাব্দ পঞ্জিকা হিসেবে প্রচলিত হয়ে যায়। এখন এখানে দুইটা প্রশ্ন উঠতে পারে। প্রশ্ন এক, বঙ্গাব্দ কেন এপ্রিলের চোদ্দ তারিখ থেকেই শুরু হলো? প্রশ্ন দুই, আকবর সিংহাসনে বসেন পনেরোশো ছাপ্পান্ন সালে, আর বঙ্গাব্দ সন গণনা শুরু হয় পনেরোশো সত্তরের দশকে, আকবরের বাংলা বিজয়ের পর থেকে। তাহলে দুই হাজার পঁচিশ থেকে পনেরোশো সত্তর বাদ দিলে হিসাব অনুযায়ী বঙ্গাব্দ সন বর্তমানে হওয়ার কথা চারশো পঞ্চান্ন বছর। তাহলে বঙ্গাব্দ কিভাবে চোদ্দশো বত্রিশ হলো? আগে দ্বিতীয় প্রশ্নের উত্তর দিচ্ছি। আকবর চেয়েছিলেন একটি সৌরপঞ্জিকা চালু করতে। ভারতবর্ষে তখন হিজরি পঞ্জিকার প্রচলন ছিল, যা একটি চন্দ্রপঞ্জিকা। আকবর তখন সম্পূর্ণ নতুন গণনা শুরু না করে হিজরি সনকেই সূত্র হিসেবে ধরলেন। অর্থাৎ পনেরোশো ছাপ্পান্ন সাল অনুযায়ী সেই সময় হিজরি নয়শো তেষট্টি চলছিল। আকবর নতুন ক্যালেন্ডার শূন্য থেকে শুরু না করে নয়শো তেষট্টি থেকে শুরু করলেন। পার্থক্য হলো ক্যালেন্ডারে বারোটি বাংলা মাস হবে এবং দিন সংখ্যা হবে তিনশো পঁয়ষট্টি। অর্থাৎ হিজরির মতো প্রতি বছর এগারো দিন করে কমে যাবে না, বরং সূর্যের ঋতুচক্র অনুযায়ী তারিখগুলো স্থির থাকবে। এতে বৈশাখ মাসের রাজস্ব সরকারি কোষাগারে বৈশাখেই জমা হবে এবং অন্যান্য সময়ের হিসাবও ঠিক থাকবে। ঠিক তখন আমাদের প্রথম প্রশ্নটি উত্থাপিত হয় যে কবে থেকে বঙ্গাব্দ সনটি আনুষ্ঠানিকভাবে শুরু হবে। ভারতবর্ষের ইসলামিক সাম্রাজ্যে হিজরি সন প্রচলিত থাকলেও সর্বজনীনভাবে ইতিহাসবিদরা ইতিহাস লিখতেন খ্রিস্টাব্দ সন অনুসরণ করে। তাই আকবরের দরবারে উপস্থিত ইতিহাসবিদদের মতামত অনুযায়ী পনেরোশো ছাপ্পান্ন সালের চোদ্দই এপ্রিল থেকে বঙ্গাব্দ পঞ্জিকা গণনা করা হবে বলে সিদ্ধান্ত গৃহীত হয়। কারণ এই দিনেই বাদশাহ আকবর তৃতীয় মুঘল সম্রাট হিসেবে সিংহাসনে বসেন। যেহেতু হিজরি সনকে সূত্র ধরে বাংলা সনের প্রচলন হয়েছে, তাই বর্তমানে বঙ্গাব্দ চারশো পঞ্চান্ন নয় বরং চোদ্দশো বত্রিশ চলছে। আপনারা চোদ্দশো বত্রিশ থেকে চারশো পঞ্চান্ন বাদ দিলে পাবেন নয়শো সাতাত্তর, যার খ্রিস্টাব্দ হচ্ছে পনেরোশো সত্তর। তবে যেহেতু ক্যালেন্ডারের গণনা পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দ থেকে শুরু করা হয়েছে, তাই পনেরোশো সত্তর থেকে পনেরোশো ছাপ্পান্ন বিয়োগ করলে দেখা যায় আরো চোদ্দ বছর পূর্বে থেকে গণনা শুরু করা হয়েছে। অর্থাৎ হিজরি নয়শো সাতাত্তর মাইনাস চোদ্দ ইকুয়াল টু নয়শো তেষট্টি হিজরি থেকে বঙ্গাব্দ পঞ্জিকা চালু করা হয়েছে। এখন বুদ্ধিমান এবং মনোযোগী দর্শকদের মনে আরও একটি প্রশ্নের উদ্রেক ঘটেছে নিশ্চয়ই।
হিজরি এবং বাংলা সন যদি একই সময়কে অনুসরণ করে, তাহলে দুটো পঞ্জিকা একভাবে এগোয়নি কেন? যদি নয়শো তেষট্টি হিজরিতে বঙ্গাব্দ নয়শো তেষট্টি হয়, তাহলে বর্তমানে হিজরি চোদ্দশো ছেচল্লিশ হলেও বাংলা চোদ্দশো বত্রিশ কিভাবে হলো? কারণ হিজরি একটি চন্দ্র পঞ্জিকা আর বঙ্গাব্দ একটি সৌর পঞ্জিকা। সৌর পঞ্জিকা হিসেবে বঙ্গাব্দ প্রতি বছর একই গতিতে এগিয়েছে, তবে হিজরি যেহেতু প্রতি বছর এগারো দিন করে কমে যায়, তাই বঙ্গাব্দের চেয়ে এটি দ্রুত গতিতে এগিয়ে চলে। তাই বর্তমানে বাংলা সন চোদ্দশো বত্রিশ হলেও হিজরি সন অনেকটা এগিয়ে গেছে। তাই আমরা হিজরি সন গুনছি চোদ্দশো ছেচল্লিশ। আশা করি ইতিহাসের এই ইন্টারেস্টিং ভিডিওটি সবার ভালো লেগেছে। এরকম ব্যতিক্রম ধর্মী ভিডিও নিয়মিত দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।